হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব বরাবরের মতন আবার তুলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো হাং একশো পঞ্চাশ সিসি বাইকের রিভিউ নিয়ে এই বাইকের রয়েছে আপনি প্রাইস সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে তো এই বাইকে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইল বগুয়ারি বাস স্ট্যান্ড আসলিয়া ঢাকা তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইক হচ্ছে হাং একশো পঞ্চাশ সিসি বাইক দু হাজার উনিশের মডেল সিঙ্গেল ডেক্স বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো এখন আমরা করছি নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ আশি হাজার টাকা রেজিস্ট্রেশন অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এই এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে আট হাজার চারশো বাহাত্তর টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে দশ হাজার পাঁচশো ঊনপঞ্চাশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে চোদ্দো হাজার সাতশো এক টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সাতাশ হাজার একশো ষাট টাকা তবু বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়াই দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তি দিনে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তি নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন মিনিমাম আপনাকে ছয় মাসের ইন্টারেস্ট দিতে হবে তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ করদে নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের রে হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার দামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা পাই বাগাওয়ারি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সমপরিমাণে গিফট তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরো যে কোনো একটি অথরাইজড শোরুমে যাবেন হিরোর অথরের শর্মে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শর্মে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে দিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইল বগবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাক